বাংলাদেশ যত উন্নতির দিকে ধাবিত হচ্ছে, তত নতুন নতুন উপায়ে মানুষ শুরু করছে মুরগির খামার। আর এই মুরগি পালনে লাভবান হওয়ায় মানুষ কৃষিকাজ ছেড়ে বাণিজ্যিকভাবে গড়ে তুলেছেন তাদের নিজস্ব মুরগির খামার। তার পাশাপাশি সঠিক নিয়মাবলী মেনে চলে অল্প সময়ের মধ্যে ভালো অঙ্কের টাকা লাভ করতে পারছেন খামারিরা। আমাদের মধ্যে অনেকে আছে যারা নতুন করে দেশি মুরগি পালন শুরু করছেন, কিন্তু দেশি মুরগি কিভাবে অথবা কী নিয়মে ঔষধ প্রয়োগ করবেন সেই সম্পর্কে সঠিক তথ্য খুঁজে পাচ্ছেন না। দেশি মুরগির ঔষধের তালিকা তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। মুরগি পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঔষধ এবং খাবার ব্যবস্থাপনা। আপনি যদি মুরগি পালনে লাভবান হতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে দেশি মুরগি পালন সম্পর্কে এবং দেশি মুরগির ঔষধ ব্যবস্থাপনা সম্পর্কে, কিভাবে আপনারা প্রথম দিন থেকে ষাট দিন পর্যন্ত অর্থাৎ ডিম পাড়া পর্যন্ত আপনার মুরগিগুলোকে কোন ধরনের ঔষধ, গ্লুকোজ এবং ভিটামিন খাওয়ালে আপনি খামারে লাভবান হতে পারবেন। মুরগি পালনে কিন্তু ঔষধ ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মুরগিকে সঠিক সময় সঠিক ঔষধ না দিলে মুরগি অসুস্থ হওয়ার ভয় থাকে এবং মুরগির সঠিক ওজন পাওয়া যায় না, তাতে করে ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। প্রথম দিন আমরা যখন মুরগির বাচ্চাগুলোকে খামারে নিয়ে আসি, সেক্ষেত্রে আমাদের সাধারণ পানি দিলে কিন্তু চলবে না, পানির সাথে গ্লুকোজ মিক্স করে খাওয়াতে হবে, যার কারণে মুরগির শরীরে একটা এনার্জি সৃষ্টি হবে এবং বাচ্চার মর্টালিটির সংখ্যা খুব কম হবে। দ্বিতীয় থেকে চতুর্থ দিন পর্যন্ত খাওয়াতে হবে অ্যামক্সিসিলিন ঔষধ। তৃতীয় দিন থেকে পঞ্চম দিনের মধ্যে আইবি, তার সাথে এনডি লাইভ ভ্যাকসিন করতে হবে। দশ দিন থেকে বারো দিনের মধ্যে গামবোরো লাইভ ভ্যাকসিন করতে হবে। বারোতম দিন থেকে চোদ্দোতম দিন পর্যন্ত লিভার টনিক এবং সাথে ভিটামিনগুলো খাওয়াতে হবে। আঠারোতম দিন থেকে বাইশতম দিনের মধ্যে গামবোরো লাইভ ভ্যাকসিন করতে হবে। চব্বিশতম দিন থেকে ছাব্বিশতম দিনের মধ্যে এনডি লাইভ ভ্যাকসিন করতে হবে। চব্বিশতম দিন থেকে ছাব্বিশতম দিন পর্যন্ত এমপ্রেলিয়াম এবং সাথে সিপ্রো ওষুধ চালাতে হবে। যখন আপনার মুরগিগুলোর বয়স তিরিশ দিন পৌঁছে যাবে, তখন আপনার মুরগিকে ফাউল ফক্স ভ্যাকসিন করতে হবে। ফাউল ফক্স ভ্যাকসিন করাটা কিন্তু মুরগির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা ভ্যাকসিন। তারপরে ফাউল ফক্স ভ্যাকসিনটা করা হয়ে গেলে পঁয়ত্রিশ দিনে কৃমিনাশক করতে হবে, কারণ ফাউল ফক্স ভ্যাকসিন করার পাঁচ দিন পর কৃমিনাশক করতে হবে। এই কৃমিনাশক করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার মুরগিকে যখন সকল ধরনের ভিটামিন দেবেন কিন্তু কৃমিনাশক না করার কারণে আপনার মুরগির দেহে যদি কৃমি থাকে তাহলে আপনার মুরগির ওয়েট আসবে না, অথবা ডিমের মুরগি যদি হয় তাহলে ঠিকমতো ডিম দেবে না। আপনাদের যখন কৃমিনাশক শেষ হয়ে যাবে তখন পঁয়তাল্লিশ দিন থেকে আট আটচল্লিশ দিনের মধ্যে রানীক্ষেত লাইভ ভ্যাকসিন করতে হবে। পঞ্চাশতম দিন থেকে প্রতিদিন ভিটামিনের সাথে লিভার টনিক চালিয়ে যেতে হবে।
তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনাদের যে ওষুধগুলোর কথা বললাম সেই ওষুধগুলো কেন আপনারা চালিয়ে যাবেন? চালিয়ে যাওয়ার এটাই কারণ, আপনারা যদি মুরগিকে ঠিকমতো ভ্যাকসিন ওষুধ ব্যবহার করতে পারেন বা খাওয়াতে পারেন, সেক্ষেত্রে পরবর্তীতে আপনার মুরগিগুলো যখন ডিমের সময় আসবে, ডিম দেবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মুরগিগুলোর নানা রকম যে সমস্যা দেখা যায় সে সমস্যাগুলো থেকে দূরে থাকবে। তাছাড়া বিভিন্ন সময় বছরের শীতকালে অথবা গরমকালে মুরগি যে নানা রকম ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়, সে সকল রোগ থেকে এই যে ভ্যাকসিনটা করলেন আপনি বা ওষুধগুলো চালিয়ে যাচ্ছেন, এই রোগ প্রতিরোধ ক্ষমতা মুরগির দেহে থাকে। তো বন্ধুরা, ভিডিও শেষে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবই আমাদের ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তো আমাদের অনুপ্রাণিত করুন এবং নিত্য নতুন ভিডিও এবং তথ্য আপনাদের মাঝে যেন শেয়ার করতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমি আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ সজিব আলী। তো দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।